যে আমি বলতে হবে যে এই করছি সেই করছি, নিজের গুণগান গাইতে আমি চাচ্ছি না। আমি জনগণের, দেশের কল্যাণ চাচ্ছি, আল্লাহ যাতে দেশের কল্যাণ দেন এবং দেশটা সুন্দরভাবে শৃঙ্খলমুক্তভাবে চলে, এটার জন্যই আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আমার সোনার বাংলা সোনায় পরিণত হোক, এটাই দোয়া, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সেক্ষেত্রে আজকে খুবই খুশি আসলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মায়া করেছেন, অনেক রহম করেছেন। কারণ আমরা ছাত্ররা যতটুকু আমাদের ছাত্রদের নিয়েই প্রথম সূচনা ঘটে, এবং আমার আরও ভাইয়েরা যারা আছেন অনেক মার খেয়েছেন, অনেকেই হাসপাতালের বার্ন ইউনিটে মানে অনেক কষ্ট করেছেন এবং মৃত্যুর সাথে খেলা করে অনেকেই ইতিমধ্যে শহীদ হয়েছেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা অবশ্যই আহত, বর্তমান অবস্থানে আহত এবং পা হারাইয়েছেন বা বিভিন্ন অঙ্গ হারিয়েছেন, তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যাকে যাতে তাদেরকে সুস্থ দান করেন, এবং আপনারাও দোয়া করবেন। আর আমাদের ছাত্রের পাশে ছাত্রদের পাশে সাধারণ জনগণ থেকে নিয়ে একদম অভিভাবক, শিক্ষকবৃন্দ যারা আমাদের সাথে প্রতিবাদ করেছেন, আমাদের সাথে ছিলেন, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং আমাদের ছাত্রদের জন্য আপনারা দোয়া করবেন এবং ছাত্রদের মত মত অনুসরণ করে আপনারা মানে কিছু বলবেন জাতির উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে। এবং আমরা ছাত্ররা চাই যে শৃঙ্খলভাবে সুন্দরভাবে এই সোনার বাংলাটা, যেহেতু যেহেতু আগে থেকে সোনার বাংলা হিসেবে নাম করা করা হয়েছে এবং সোনার বাংলা হিসেবে সোনার বাংলার মতোই সুন্দরভাবে এ দেশটা সুন্দর শৃঙ্খল মুক্তভাবে চলুক, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমাদের রাষ্ট্রপতি বলেছেন তাদের নিয়ে এবং ছাত্রদের মেন যারা আছে তাদেরকে নিয়ে সরকার গঠন করা হবে, এবং এই নিয়ে আলোচনা অনেক অংশে করা হয়েছে। সেক্ষেত্রে এটা হয়তোবা হয়তোবা নির্বাচনের ক্ষেত্রে চলে যেতে পারে। নির্বাচন করে জনগণ, ছাত্র যারা আছেন সবাই মিলে যাকে নির্বাচন করবেন সেই সরকার গঠিত হবে, এমন হতে পারে। কাউকে ছাত্র আরও যারা আছে সমন্বয়করা, যারা নেতা নেতাবৃন্দ এবং ছাত্র যারা একত্রিত সবাই হয়ে আমরা সবাই সিদ্ধান্ত করে অবশ্যই সরকার গঠন করা হবে। সেটি নির্বাচনের মাধ্যমে হোক বা নির্বাচন ব্যতীত হোক। তো সেক্ষেত্রে খুবই মানে খুবই খুশি বারাকান্তভাবে বলতেছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আর যারা অভিভাবক নিয়ে থেকে নিয়ে এবং জনগণের জনগণ যারা সবাই আছেন, সাধারণ জনগণ সবাই ছাত্রদের পাশে ছিলেন, পরবর্তীতে ছাত্রদের কে সমর্থন করেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের আমরা ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য এবং আমাদেরকে অবশ্যই দোয়া করবেন। আর পুরোপুরি প্রপারলি এখনও পর্যন্ত আমরা চিন্তামুক্ত হতে পারিনি। যখন সরকার গঠন করা হবে, দেশটা সুন্দরভাবে চলবে, সরকার গঠনের পরেই শৃঙ্খল মুক্ত হবে পুরোপুরিভাবে, তখনই আমরা চিন্তামুক্ত হব ইনশাআল্লাহ। আর অবশ্যই অবিলম্বে অবশ্যই শৃঙ্খল মুক্ত হয়ে যাবে। আজকে ছয় আগস্ট, আসলে আমি এই চিন্তাবিদ্ধভাবে এই গত রাত্রিতে ঘুমাতে পারিনি, আগের রাত্রিতে ঘুমাতে পারিনি, অনেক মানে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি আসলে। আর আমি ক্যামেরা নিয়ে যে ভিডিও করে যে প্রতিবাদ নেমেছি, এটি ধারণ করব, ক্যামেরা বন্দি করব, এই পরিস্থিতি ছিল না নেট কানেকশনের জন্য। তো আপনারা অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দেশবাসীর কাছে আমি যে আমি আমার নিজেকে বলি যে দেশের জন্য যদি আমি মারাও যাই, মরতেও প্রস্তুত। আমার ভাইয়েরা রক্ত দিয়েছেন, আমাদের আমার ভাইদের জন্য, সবার জন্য, আমার আমরা ছাত্র যারা আছে, আমার ভাইয়েরা যারা, আবু সাইদ ভাই যারা শহীদ হয়েছেন এবং যারা কষ্ট করেছেন, তাদের প্রতি আসলে আমি খুব দুঃখ বারাকান্তিত বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা যাতে আমার ভাই শহীদ ভাইদের আত্মাকে মানে জান্নাতবাসী করেন এবং যারা ইতিমধ্যে পা অঙ্গ হারিয়েছেন তাদেরকে সুস্থ করা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করবেন। আর যারা ইতিমধ্যে আহত রয়েছেন তাদেরকেও তাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর আসলে আমি কি বলবো ভাই, আমার আসলে মাথা ঠিক নাই, আমি রাত ঘুমাতে পারিনি এবং এই বিচলিত অবস্থায় দিনেও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।